ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের উদ্যোগে আট দফা দাবিকে সামনে রেখে মহাকরণ অভিযানে আজ সামিল হয়েছেন তারা। এবং তাদের এই দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল যে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ এবং সম বেতন তাদের দিতে হবে, এমনই দাবি দেওয়া সহ সর্বমোট আট দফা দাবি দাওয়া তুলে নিয়ে রাজপথে মিছিল করে মহাকরণ অভিযানে সামিল হয়েছেন। অবশ্য আজকের এই বিষয় প্রসঙ্গে কি বললেন বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, শুনুন।
রাজ্যের চল্লিশ লক্ষ অনিয়মিত কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ মহাকরণ অভিযান অভিযানে সামিল হচ্ছে। রাজ্যের মুখ্য সচিবের কাছে চল্লিশ লক্ষ অনিয়মিত কর্মী এবং আংশিক সময়ের কর্মীদের দাবি সনদ তুলে দেওয়ার জন্য। আমাদের যেটা মূল দাবি হচ্ছে, সমস্ত অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করতে হবে। নিয়মিতকরণ সাপেক্ষে অনিয়মিত কর্মচারীদের সমকাজে সমবেতন দিতে হবে। যে সমস্ত আংশিক সময়ের কর্মী আছেন, যাদের দশ বছর পূর্ণ করেছেন, তাদেরকে অবিলম্বে অনিয়মিত কর্মীর স্বীকৃতি প্রদান করতে হবে। যে সমস্ত অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে শূন্য হাতে অবসরে গেছেন, তাদেরকে এককালীন দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। যে সমস্ত অনিয়মিত কর্মচারী মৃত মারা গেছেন, তাদের প্রত্যেকের পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আমরা দাবি করছি, অনিয়মিত কর্মী কর্মচারীদের জন্য যে স্কিম ছিল দু হাজার ছয় এবং দু হাজার সাতের স্কিম, সেই স্কিম একত্রিশে জুলাই দু হাজার আঠারোতে বাতিল করা হয়েছিল। আমরা দাবি করছি অবিলম্বে অনিয়মিত কর্মচারীদের জন্য স্কিম পুনরায় চালু করতে হবে। আমাদের দাবি হচ্ছে।
আপনারা শুনলেন বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মনের বক্তব্য, অর্থাৎ অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, সমকাজে সমবেতন এবং যারা আংশিকভাবে একটা সময় কাজে নিয়োজিত ছিল তাদেরকেও অনিয়মিত কর্মচারীর আওতায় আনতে হবে এবং বেশ কিছু দাবি দাওয়া নিয়ে মহাকরণ অভিযানে সামিল হয়েছেন তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।